হাই বন্ধুরা, আমি সঙ্গীতা আবারও চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। বাবা বাজার থেকে আজকে থোর এনেছে, তাই আপনাদের দেখাবো আজকে চিংড়ি মাছ দিয়ে কীভাবে থোর চচ্চড়ি রান্না করা হয়। দেখুন, আপনাদের দেখাবো কীভাবে থোর কাটে। মা গোল গোল করে কেটে নিচ্ছে আর দিয়ে এই সুতুলিগুলো হাতের মধ্যে পাকিয়ে নিচ্ছে, দিয়ে সরু সরু করে কাটতে হবে। থোর কাটা হয়ে গেছে, এবার থোরের ওপর নুন দিয়ে মাখাতে হবে। নুন দিয়ে ভালো করে চটকে নিতে হবে জলটাকে বের করার জন্য, নাহলে নরম হবে না। অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো যতক্ষণ না লাল হচ্ছে। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, এবার তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখানে তুলে নিয়েছি।
এবার কড়াইতে তেল দিয়ে দিলাম।
তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। একটু নেড়ে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এবারে কাটা আলু বেগুনগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেবো। আলু বেগুনের ওপর এবার নুন হলুদ আর কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে দেবো। নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এবার নেড়ে নেবো। আলু বেগুন গলে গেছে, এবার আগে থেকে থোর চটকানো ছিল নুন দিয়ে, সেটা দিয়ে দেবো এর ওপর থেকে, দিয়ে ভাজবো যতক্ষণ না থোরটা সেদ্ধ হয়। আলু বেগুনটা আর থোরটা দিয়ে সামান্য নেড়ে নেবো। এবার ওপর থেকে চিনি, যে যেমন মিষ্টি খায় সেই অনুযায়ী আপনারা দিতে পারেন, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে চাপা দিয়ে দেবো।
আলু বেগুন থোরটা গলে গেছে, এবার চিংড়ি মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। আমাদের থোর চিংড়ি রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন।